নমস্কার বন্ধুরা, স্টে উইথ Souvik চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি সাগ্নিকা, আজকে তোমাদের সঙ্গে আবারও একটা নতুন রেসিপি ভিডিও শেয়ার করছি। আমার আজকের রেসিপি গ্রাম বাংলার অত্যন্ত জনপ্রিয় একটা মাছের রেসিপি মৌরলা মাছ। এই মৌরলা মাছের কি রেসিপি বানাচ্ছি জানতে হলে আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এখানে আমি নিয়ে নিয়েছি মৌরলা মাছ। মৌরলা মাছ ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এবার চলো মাছটাকে প্রথমে আমরা ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য আমি এখানে এরকম একটা বাটি নিয়ে নিয়েছি আর এর মধ্যে মাছটা আমি দিয়ে দিচ্ছি। এখানে প্রথমে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার আমরা মাছের গায়ে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নেব। মাছের গায়ে ভালোভাবে নুন আর হলুদ মাখিয়ে নেওয়ার পর একটা ডিশ দিয়ে এটাকে ঢাকা দিয়ে 5 থেকে 10 মিনিট রেখে দেব। কড়াইতে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল, কেন এই রান্নাটা কিন্তু আমি পুরোটাই সর্ষের তেলে করব। আর এবার তেলও গরম হয়ে গেছে, এবার আস্তে আস্তে আমি এর মধ্যে মৌরলা মাছটাকে দিয়ে দিচ্ছি। এটাকে এখন আমি ভালো করে সাঁতলে নেব। আমি এই রান্নাটা করার জন্য নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ আর দুটো কাঁচা টমেটো। এই রান্নাটাতে কিন্তু আমি কাঁচা টমেটোরই ব্যবহার করব। তো চলো প্রথমে আমি পেঁয়াজটা ভালো করে কুচিয়ে নিই। আশা করছি বন্ধুরা, আমি যে রেসিপিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি তোমাদের প্রত্যেকেরই ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্য আমাদের পাশে থাকো, আমার ভিডিওগুলোকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো এবং যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্য অবশ্য সাবস্ক্রাইব করো। আর যারা তোমরা প্রত্যেক দিন আমাকে কমেন্ট করো, প্রত্যেকের কমেন্টের রিপ্লাই তো আমি দিয়েই থাকি, কিন্তু তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে এইভাবে থাকার জন্য। আর আমি চাইবো আগামী দিনে তোমরা এইভাবেই আমাদের পাশে থাকো আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকো আর আমাকে অনেকটাই মোটিভেট করো আরও ভালো ভালো ভিডিও রেসিপি যাতে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এখানে পেঁয়াজটা কুচোনো একদম কমপ্লিট। এখানে এবার আমি টমেটোটাকেও ঠিক একই রকমভাবে স্লাইস করে কেটে নেব।
এই রান্নাটা খেতে ভীষণই ভালো লাগে। এই রান্নাটা আমি আমার ঠাকুমার থেকে শিখেছি। তো আজকে আমি তোমাদেরকে সেই রান্নাটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি কালো জিরা সম্বারে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ। এদিকে পেঁয়াজ আর টমেটোটাকে আমি ভালো করে একটু সাঁতলে নেব। এখানে আমি একটা বাটিতে সর্ষে, জিরে আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো চলো এটাকে এখন আমি বেটে নেব। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মোরলা মাছটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে পুরো রান্নাটা করে নেব। এখানে আমার মোরলা মাছের রেসিপি একদম গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য রেডি। তো তোমরা অবশ্য দেরি না করে বাড়িতে এই রেসিপিটা চটপট তৈরি করে ফেলো। আজ এই পর্যন্তই, আসবো আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।